অনেক সময় রোগীরা জানতে চান, বিশেষ করে যারা ক্রনিক হেপাটাইটিস বি ভাইরাস কিংবা ক্রনিক হেপাটাইটিস সি ভাইরাসে আক্রান্ত কিংবা যাদের আগে থেকেই লিভার সিরোসিস রয়েছে কিনা, তারা জানতে চান যে তাদের লিভার ক্যান্সার বা লিভারে ক্যান্সার বাসা বেঁধেছে কিনা। এক্ষেত্রে আমরা আগেই জেনে নেব যে লিভার সিরোসিস ছাড়াও সরাসরি লিভার ক্যান্সার হতে পারে। কাদের ক্ষেত্রে হতে পারে? যদি দেখা যায় কারো সুপ্ত অবস্থায় ক্রনিক হেপাটাইটিস বি ভাইরাসের সংক্রমণ থাকে কিংবা ক্রনিক হেপাটাইটিস সি ভাইরাসের সংক্রমণ থাকে, তাদের কিন্তু লিভার সিরোসিস ছাড়াই সরাসরি লিভার ক্যান্সার হতে পারে। এই জন্য হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস বি ভাইরাসকে ক্যান্সার সৃষ্টিকারী ভাইরাস হিসেবেও কিন্তু অভিহিত করা যেতে পারে। আর যাদের লিভার সিরোসিস থাকে, হতে পারে সেটি ভাইরাস দিয়ে, হতে পারে সেটি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা ফ্যাটি লিভার থেকে যাদের লিভার সিরোসিস রয়েছে তাদের কিন্তু ক্যান্সার হতে পারে। এখন আমরা জেনে নিব কখন আমরা বুঝব আমাদের লিভারে ক্যান্সার বাসা বেঁধেছে। যদি দেখা যায় হঠাৎ করে পেটের উপরিভাগে মারাত্মক ব্যথা, পেটের উপরিভাগে একটি দলা বা চাকা দেখা দিয়েছে, খাওয়ায় মারাত্মক অরুচি ঘটেছে, দেহের ওজন কমে যাচ্ছে, তখন আমাদের ধারণা হতে পারে যে লিভারে ক্যান্সার বাসা বেঁধেছে। কিংবা দেখা গেল যে হঠাৎ করে জন্ডিস শুরু হয়েছে সে এবং এবং সেই জন্ডিসের মাত্রা দিনকে দিন বেড়েই চলেছে এবং সাথে পূর্বে উল্লেখিত যে বিষয়গুলো আমি বলেছি, দেহের ওজন কমে যাচ্ছে, খাওয়ায় অরুচি হচ্ছে, পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা, এই সবগুলো উপসর্গ রয়েছে, তখন আমাদেরকে ধরে নিতে হবে যে লিভারে ক্যান্সার বাসা বেঁধেছে। আর যদি দেখা যায় আগে থেকেই লিভার সিরোসিস রয়েছে, তাহলে আমাদেরকে অবশ্যই ধরে নিতে হবে যে লিভার ক্যান্সার যে কোনো মুহূর্তে হানা দিতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ যাদের লিভার সিরোসিস রয়েছে তারা কমপক্ষে প্রতি ছয় মাস অন্তর অন্তর একটি আলট্রাসোনোগ্রাফি করবেন এবং আলফা ফেটোপ্রোটিন এই পরীক্ষাটি করে নেবেন। তাহলে যদি লিভার ক্যান্সারের আবির্ভাব ঘটে তাহলে প্রাথমিকভাবেই ধরা পড়বে এবং সেগুলোর সাইজ যদি থ্রি সেন্টিমিটারের কম হয় তাহলে সেগুলোকেও সার্জিক্যাল রিসেকশন করে সম্পূর্ণরূপে লিভার ক্যান্সার থেকে মুক্ত থাকা সম্ভবপর হবে। তাহলে যাদের সিরোসিস রয়েছে, অর্থাৎ স্টেবল সিরোসিস রয়েছে, তারা কিন্তু প্রায় প্রায় অর্থাৎ ছয় মাস কিংবা এক বছর অন্তর অন্তর আলট্রাসোনোগ্রাফি করব এবং আলফা ফেটোপ্রোটিন করব। আর যাদের ডিকম্পেনসেটেড লিভার সিরোসিস রয়েছে, অর্থাৎ পেটে পানি সাথে জন্ডিস এবং এনকেফালোপ্যাথির ফিচার রয়েছে, তারা অবশ্যই প্রতি ছয় মাস অন্তর অন্তর আলট্রাসোনোগ্রাফি এবং আলফা ফেটোপ্রোটিন এই পরীক্ষাটি করে জেনে নিব যে লিভার ক্যান্সারের আবির্ভাব ঘটেছে কিনা। গাইডলাইনে বলা আছে এই ধরনের রোগীদের ক্ষেত্রে ক্যান্সার সার্ভাইলেন্স করা হয় এই দুটি পরীক্ষার মাধ্যমে।
তাহলে যদি প্রাথমিকভাবে আমরা এই ক্যান্সারগুলো নির্ণয় করতে পারি তাহলে খুব সুবিধা হয়, অর্থাৎ রোগীর চিকিৎসা দিতে সুবিধা হয় এবং রোগীকে তা রোগীর আয়ুষ্কাল বাড়িয়ে দেওয়া সম্ভবপর হয়। তারপরে যদি দেখা যায় ক্যান্সারের সাইজ থ্রি সেন্টিমিটার বেশি হয়েছে, পাঁচ সেন্টিমিটার কম রয়েছে, সেক্ষেত্রে আমরা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন কিংবা মাইক্রোওয়েভ অ্যাবলেশন এই চিকিৎসাটি আমরা দিতে পারি। এছাড়া টেইস নামে একটি অত্যাধুনিক চিকিৎসা রয়েছে, ট্রান্স আর্টেরিয়াল কেমো এম্বোলাইজেশন, সেই চিকিৎসাও কিন্তু দেওয়া সম্ভবপর হয়। এছাড়া লিভার ট্রান্সপ্ল্যান্টেশন রয়েছে কিংবা মুখে খাওয়ার কেমোথেরাপি রয়েছে এবং ইমিউন থেরাপিও কিন্তু রয়েছে, যেগুলো আমরা চিকিৎসা দিয়ে যাচ্ছি আমাদের দেশেই। এছাড়া কারো কারো ক্ষেত্রে দেখা যায় লিভারে ক্যান্সার বাসা বাঁধে, কিন্তু সেই ক্যান্সারটি শরীরের অন্য জায়গা থেকে আগত। কারো দেখা যায় কোলন ক্যান্সার, অর্থাৎ কোলনে ক্যান্সার হয়, কারো দেখা যায় রেকটাল ক্যান্সার, রেকটাম অর্থাৎ মলাশয়ে ক্যান্সার হয়, কারো দেখা যায় প্রোস্টেট ক্যান্সার, অর্থাৎ তার পুরুষ জননাঙ্গের কোনো একটি অংশে অর্থাৎ প্রোস্টেটে ক্যান্সার হতে পারে, কারো দেখা যায় বোনসে ক্যান্সার, কারো দেখা যায় ফুসফুস বা লাং ক্যান্সার, কারো দেখা যায় ব্রেইন ক্যান্সার, কারো দেখা যায় ব্রেস্ট ক্যান্সার অর্থাৎ স্তনের ক্যান্সার, সেগুলোও কিন্তু পরবর্তীতে এসে লিভারে বাসা বাঁধতে পারে। সেক্ষেত্রে দেখা যায় রোগীর ওজন কমে যায়, খাওয়ায় অরুচি হয় এবং জন্ডিস দেখা দেয়। অর্থাৎ সেই ক্যান্সারের গুলো যখন বড় হতে থাকে সে পিত্ত রসনালীকে চাপা দেয় এবং সেই কম্প্রেশনের ফলে তার জন্ডিসের মাত্রা দিনকে দিন বাড়তেই থাকে। এই অবস্থাও কিন্তু ক্যান্সার হতে পারে। তাহলে আজ আমরা জানলাম কখন লিভারে ক্যান্সার বাসা বাঁধে এবং সেই লক্ষণ উপসর্গগুলো। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।